কাজু, কিশমিশ, বাদাম, কুরকুরে স্ন্যাক্স দিয়ে এটা বানানো হয়েছে।
কুরকুরে, বাদাম, কাজু ও অন্যান্য স্ন্যাক্স দিয়ে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। একি অবাক কাণ্ড! আসলে দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে দুর্গাপুরে কুরকুরে, বাদাম, কাজু ও অন্যান্য স্ন্যাক্স দিয়ে তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির। অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দির দেখুন এবার দুর্গাপুরে বসে। প্রাণ প্রতিষ্ঠার আগেই হৈ হৈ কাণ্ড ঘটালেন দুর্গাপুরের যুবক। দীঘার জগন্নাথ মন্দিরের দিকে তাকিয়েই রাজ্যবাসী, উদ্বোধনের অপেক্ষায় মানুষ। দীঘার দিগন্ত বিস্তৃত নীল জলরাশি বালিয়াড়ি ঝাউবনের সারির সঙ্গে যুক্ত হতে চলেছে কলিঙ্গ স্থাপত্যে গঠিত দীঘার জগন্নাথ মন্দির। আগামী 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তার আগেই গোটা রাজ্য জগন্নাথ মন্দির নিয়ে কার্যত বুঁদ হয়ে পড়েছে। আর এমন অবস্থাতেই দুর্গাপুরের এক যুবক যে কাণ্ড করলেন তার রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। দুর্গাপুরের যুবক ছোটন ঘোষ বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট তৈরি করে তিনি শহরবাসীকে অবাক করেছেন। চন্দ্রযান সফল অভিযানের পর তিনি বানিয়েছিলেন চন্দ্রযানের রেপ্লিকা, উড়িয়েছিলেন দুর্গাপুরের আকাশে। আবার 10 সিটের বাইক বানিয়ে তিনি চমকে দিয়েছিলেন সকলকে। এছাড়াও অযোধ্যার রাম মন্দিরের রেপ্লিকা বানিয়ে রাম মন্দির তিনি তুলে এনেছিলেন দুর্গাপুরের বুকে। আর এবার দীঘার জগন্নাথ মন্দির দর্শনের আগে দুর্গাপুর শহরে বসেই জগন্নাথ মন্দির দর্শনের সুযোগ হচ্ছে শহরবাসীর।
দুর্গাপুরের শিল্পী ছোটন, তিনি নিজের হাতে বানিয়েছেন দীঘার জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির একেবারেই দীঘার অনুকরণে তৈরি হয়েছে। বিস্কুট এবং নানা রকম স্ন্যাক্স দিয়ে তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির।
তা আজকে আমাদের দীঘার জগন্নাথ মন্দির কমপ্লিট হয়ে গেছে। এটা লাইটও লাগিয়ে দিয়েছি, আর কিছু পার্সেন্ট বাকি আছে। দেখুন লাইট জ্বলছে এটা, তা কত সুন্দর লাগছে দেখুন এই দীঘার জগন্নাথ মন্দিরটা।
সেটা বানাতে কতদিন সময় লেগেছে?
এটা 10 দিন ধরে আমরা বানাচ্ছি, মানে সবসময় সময় পাই না, যখন একটু সময় পাই তখনই এটা বানাই। সেরকম কালকে রাত 1:30 অবধি এটা আমরা বানিয়েছি। বিস্কুটের গুঁড়ো রয়েছে, কিছু টোস্ট বিস্কুট আছে, হ্যাঁ, কিছু পাঁপড় আছে, কাজু আছে, কিশমিশ আছে, তারপরে কুরকুরে আছে, লেস আছে। পুরো স্ট্রাকচারটা হয়েছে থার্মোকলের দিয়ে, আর নিচে এটা মানে প্লাইউডের ব্যাস আছে। সত্যিই খুবই গর্বর বিষয় যে একটা পশ্চিমবঙ্গে এত বড় একটা মন্দির তৈরি হচ্ছে জগন্নাথের। তা সেইটাকে উদ্দেশ্য করে মানে আমরা খুশি মনেই এটাকে বানিয়েছি যে আমাদের দুর্গাপুরের মানুষের কাছে মানে একটা আনন্দ উপভোগ করানোর জন্য।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।